আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই প্রমোশনাল ভিডিওটি তাদের জন্য যারা কিনা ইলেকট্রিক বাইকের প্রতি আমার মতো একটু দুর্বলতা দেখায়। আপনারা জানেন মাঝখানে আমি বেশ কয়েকটা electric bike, I mean EV বাইকের বেশ কিছু ভিডিও করেছি। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমি চলে এসেছি ফার্মগেটের মাইশা এন্টারপ্রাইজের রিভো আউটলেটে। চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করি। ফার্মগেটের মাইশা এন্টারপ্রাইজের রিভো আউটলেটে সম্পূর্ণ মনসুন জুড়ে কিন্তু রয়েছে একটি অফার। যে অফারটি হচ্ছে প্রত্যেকটা বাইকের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কি রিং, একটা হেলমেট, একটা রেইনকোট, সেই সাথে একটা ফ্রি সার্ভিস কুপন। তো চলুন কোন কোন বাইকগুলো রিভো আউটলেটে আছে দেখে ফেলি। রিভোর C30Y এই মোটরসাইকেলটিতে কিন্তু built in crash guard install করা আছে, সেই সাথে এই বাইকটিতে কিন্তু এক চার্জে আপনি 110 থেকে 120 কিলোমিটার প্লাস রান করতে পারবেন। শুধু তাই না, এই বাইকটি আপনাকে দিচ্ছে 55 প্লাস কিলোমিটার। রিভো A11 এই বাইকটি আপনাকে অফার করছে ম্যাক্স রেঞ্জ 45 কিলোমিটার, সেই সাথে এক চার্জে যেতে পারবেন 75 থেকে 85 কিলোমিটার। রিভো A10, রিভোর একদম স্টার্টিং প্রাইস রেঞ্জের মধ্যে এই বাইকটি আপনি এক চার্জে যেতে পারবেন 65 থেকে 75 কিলোমিটার, সেই সাথে এটা টপ স্পিড রয়েছে 35 kilometre max range. Revo A12s এই বাইকটি কিন্তু আপনি এক চার্জে প্রায় 85 থেকে 95 কিলোমিটার রান করতে পারবেন। এই বাইকটির টপ স্পিড হচ্ছে 45 কিলোমিটার ম্যাক্স রেঞ্জ। E52 রিভোর সবচেয়ে ফ্ল্যাগশিপ সিরিজের এই ইভি বাইকটি আপনাকে অফার করছে 77 kilometre per hour max range, সেই সাথে এক চার্জে আপনি যেতে পারবেন 130 থেকে 140 কিলোমিটার। ফার্মগেটের মাইশা এন্টারপ্রাইজের রিভো আউটলেটের যতগুলো বাইক আপনাদেরকে দেখাইলাম, সবগুলো বাইকের সাথে কিন্তু এই সম্পূর্ণ মনসুন মাস জুড়ে আপনারা পেয়ে যাচ্ছেন একটি করে হেলমেট, একটি করে চাবির রিং, একটি রেইনকোট, একটি ফ্রি সার্ভিস কুপন। তো বেস্ট অফ লাক মাইশা এন্টারপ্রাইজকে। আপনাদের যাতে দেখতে কিংবা আপনাদের যাতে লোকেশনে আসতে কষ্ট না হয়, আমি কিন্তু ম্যাপ লোকেশনও আপনাদেরকে লিঙ্ক ডিসক্রিপশনের সাথে পিন করে দিচ্ছি। যাদের ইভি পছন্দ একবার কিন্তু মাইশা এন্টারপ্রাইজে এসে ঘুরে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন নাই, কইরা দেন ভাই। চ্যানেলে রিচ পড়ে গেছে, আপনারা রিচ বাড়ায় দেন, যাতে আপনাদের আরো ইনফরমেটিভ ভিডিও দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। This is your Kazi Nourin signing off.